চিন্তায় ব্যস্ত হয়ে পড়েছি কোথায় গেল আমার দাদা কোথায় গেল দাদি কোথায় নানা নানি চলে গেল কোথায় আমার সে ছাত্র ভাই কোথায় আমার খেলার জিন্দিগির বন্ধু কোথায় চলে গেল এক এক করে সবাই যাচ্ছে খবর না নাই এমন একদিন জমিনে মাইকে মসজিদে মোয়াজিম বলবে অমুক বান্দাও জমিনের মধ্যে নাই বিদায়ের ঘন্টায় বাড়ি পড়ে যাবে রাতের বেলা ঘুমায় গেলাম দরজা বন্ধ বাতি বন্ধ হয়ে গেল সকালবেলা মা ডাকতে আসলো বাবা ওটার ঘুমাইস না সকাল হয়ে গেল মায়ের দরজায় ধাক্কা দেয় অন্যদিন এক ডাকে দরজা খুলে আজকে তেরোটা ডাক দিল দরজা খুলে না মায়ের মনে দাগ কেটে গেল কি ব্যাপার মা চিন্তা ভাবনা করে দরজারে জোরে ধাক্কা দিছে খুলে গেল এরে বাবা তুই এত ঘুমাও শরীরের মধ্যে একটু হাতটা লাগায় মৃদু ধাক্কা দিয়া দেখে বডিটা মতো শক্ত হয়ে গেছে পুরা কাঠের হাতটা লাগায় দেখে বডি পুরা ঠান্ডা বরফের মতো হয়ে গেছে মায়ের আর বুজার বাকি না চিৎকার দিয়া কয় তোরা কোথায় আছো আবার বাবায় জমিলে নাই এবার সবাই দৌড়ে এসে দেখে নাই গতকালকে মাঠে ছিল এখন সবাই কান্না করে কেউ দৌড়ায় তাড়াতাড়ি ইমাম খবর দাও জানা বাগানে তাড়াতাড়ি বাস কাটার ব্যবস্থা কর কেউ দৌড়াচ্ছে কবরটা খনন কর কেউ দৌড়াচ্ছে গরম পানি রেডি কর জীবনের শেষ গোসল বড়ই পাতা দিয়া গরম পানি দিয়া রেডি করে দাও তুমি আমি আর কথা বলতে পারি না তাকায় দেখতেছি ওরে আল্লাহর বান্দা আমার জন্য গরম পানি রেডি হয়ে যাচ্ছে আমার জন্য কবর রেডি হয়ে যাচ্ছে খাটিয়া আনার জন্য লোক দৌড়াচ্ছে আমার মা তখন আমাকে নিয়ে যায় মা শেষবারের মতো কয় আর একটু নজর দেখায় যা বাবারে নিয়ে যাইছে জানাজা পড়ায় বিদায় বাবা কবরের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় কান্না করল খানা খাইতে গেল মা খানা খায় না সন্তানের চিন্তা এত বড় কোনো আনন্দ নাই আমার সন্তান নাই আমার জীবনের আনন্দ নিমিষেই মিটে গেল এরে সন্তান কিসের দুনিয়ার পাগল যদি ছাত্রদের মধ্যে আদর্শ ছাত্র হয়ে যাইতে পারো সব ছাত্ররা দোয়া করবে শিক্ষকেরা দোয়া করবে আমার এই ছাত্র ভাইটা আমরা যত গুনার আড্ডা দিতাম কিন্তু ওরে দেখতাম সময় মতো গিয়া নামাজটা পড়ছে আমরা যত আড্ডা দিতাম ও দূরে থাকতো আসতে চাইতো না বড় ভদ্র কোনো আড্ডা দিত না কোনো মেয়ের সাথে কথা বলতো না শিক্ষকেরাও বলে ছাত্রটা বড় ভালো ছিল আমাদের কখনো আমাদের সাথে আচরণ করে নে সবাই দিল ভরে কাঁদে আর দোয়া করে আর যদি তোর জীবন তেমন হয় এলাকার সবাই বলবে মরে গেছে ভালো হয়েছে কারণ আলেম রে গালি দিত ইমাম রে গালি দিত শিক্ষকের বিরুদ্ধে আন্দোলন করত। ও মরে যাওয়াটা আমাদের এলাকার শান্তি হয়ে গেল ধর্ম কপাল তোর নষ্ট হয়ে গেল এরে যুব ওই কবরে যাওয়ার পরে প্রশ্ন তিনটা রেডি করিয়া তারপরে যা রবের পরিচয়টা ঠিক করিয়া কবরে যা ধর্ম তোর কোনটা তাও পরিচয় নিয়ে কবরে যা কোন ধর্মের বান্দা তুই নির্ণয় কর কোন রবের তুই গোলা নির্ণয় করে কবরে যা তোর নবীকে তাকেও চিনি আল মুখে বলবি নবী আমার মদিনাওয়ালা গালের মধ্যে নবীর দাড়ি রাখবি না গাদ্দারি করবি আর বৃদ্ধাঙ্গুলি দেখাবি আল্লাহ তালা কিন্তু করায় গন্ডায় হিসাব নিয়ে তোর পাশে আরেকটা ভাইরে তার করায় দেখায় বলবে দেখ তুইও স্কুল কলেজ ভার্সিটিতে পড়ছো এই ছেলেটা স্কুল কলেজ ভার্সিটিতে পড়েছে তুই নামাজ পড়ো নাই দাঁড়িয়ে রাখো এই ছেলে স্কুল কলেজ ভার্সিটিতে পড়িয়া দাড়ি কাটে নাই নামাজ সারে নাই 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 তুই কেন পারো না এর যুবক ও ব্যবসায়ী ভাই তোমার মতো কত ব্যবসায়ী নামাজ সারে না নামাজের সময় দোকানের ঝাপটা ফালায় সাটার ফালায় মসজিদে গিয়া হাজি এ ব্যবসায়ী ভাই তুই কেন পারো না জবাব দিতে হবে আল্লাহর দরবারে পালাবার জায়গা নেই তোমার মতো যুবক ড্রাইভারি করে নামাজের সময় নামাজ পড়ে তোমার মতো আমার মতো বহু যুবক আজকে কোটি টাকার ব্যবসা করে এক টাকাও হারাম খায় না তুমি কেন পারো না আল্লাহর কাছে জবাব দিতে হবে পালাবার কোন রাস্তা খুঁজে না রে মনে জাহান্নামের আযাব সহ্য করতে পারবি না রে বান্না চোখ দুটো বন্ধ করে একটু গুণাহের দিয়ে টাকা গুনাগারের জন্য জাহান্নাব আল্লাহর কোরআনের আওয়াজ না কামল জন্য জান্নাত আল্লাহর কোরআনেরই ঘোষণা অতএব বান্দা পুলিশে একটা বেতের বাড়ি দিলে কষ্ট পাই সহ্য করতে পারি না আর গুনাগারের জন্য নবী বলেন কবরের দুই পার্শ্বের মাটি জোরে চাপ দিব চাপের কারণে পাজরের হার চূর্ণ বিচূর্ণ হয়ে যাব এরে আল্লাহর গোলাম সহ্য করতে পারবে কিনা ভেবে দেখ এক সেকেন্ডে রাজাব সহ্য করার শক্তি নাই তুমি আমি বড় দুর্বল একটা বান্দারে পুলিশে ধরিয়া ইচ্ছা রকম পিটাচ্ছে চোখে পানি নাই আর একজন আলেম বয়ান করে ময়দানের দুই হাত পেছনে বসে এক যুবক হাউ মাউ করে কান্না করে একটু চিন্তা করে দেখ পুলিশে বিদায় কাঁদে না এক আলেম বয়ান করে পেছনে বসে এক যুবক কান্না করে চিল্লায় চিল্লায় কাঁদে একটু চিন্তা করে দেখ এই ময়দানটার দাম কত কোরআনের বরকর কত ওর অন্তরে যখন জাহান নামের ছবিটা এসে গেল আজাবের ভয় অন্তরে ঢুকে গেল তখন নিজের গুনার সাথে আর আজাবের সাথে মিলাইতে গেল মিলাইয়া দেখে আমার মতো জগতে আর কেউ নাই যুব এমন কোন গুনা নাই করে নাই এলাকার মানুষ তারে দিয়া বাইদা সবাই জঙ্গলে ফালায় দিল এর মতো খারাপ মানুষ নাই এলাকার থেকে বিতাড়িত জঙ্গলে যুবকের হাতে ফেলে দেওয়ার পর আল্লাহ জিজ্ঞেস করলেন অমুষা তাড়াতাড়ি যাও অমুক জঙ্গলের কিনারা এক যুবক আমার অলি তাকে তুমি নিজে জানাজা পড়াও নিজ হাতে দাফন করে রাখো নবী লোকজন নিয়ে দেখে এলাকার যেই মানুষেরা যেই যুবকেরে খারাপ বলে সন্ত্রাসী হওয়ার কারণে ওই যুবকের হাতে পায়ে দিয়া বেঁধে জংলায় ফালাইল আল্লাহ ওহিনাজিল করলেন সেই যুবকের ব্যাপারে ইনি নাকি আল্লাহর এর জানাজা আমি পড়াবো এর কবরে দাফন করব আল্লাহর ওয়াডার মুসানবী তার জানাজা পড়ালেন দাফন করলেন আল্লাহর কাছে পরে জানতে চাইলেন আল্লাহ এলাকার সবাই বাইদা ফালাইয়া দিলাম রশি বাদলাম এরপরে কারণে সবার থেকে বড় খারাপ সন্ত্রাসী তুমি বল্লা এই যুবক নাকি কারণটা কি আল্লাহ কে ও কি জানো না তোমার রব নাম আছে আর একটা গপফার তুমি কি জানো না আমার নাম রহমান তুমি কি জানো না আমি আল্লাহর এক নাম রহিম তুমি কি জানো না আমি আল্লাহর একটা নাম সত্তার এলাকার সবাই যুবকের বেদে জঙ্গলের মধ্যে যখন ফানা গেল ওই যুব অসহায়ের মতো এমন কান্নার আওয়াজ আমি আল্লাহর দিকে মনোনিবেশ হয়ে বলেন আল্লাহ আমার মা নাই বাবাও না

আশ্রয়ের কোনো দরজা নাই তবে আল্লাহ আমি কেরামদের বয়ানে শুনেছি ফাঁকে ফাঁকে ও আল্লাহ তোমার নাকি গফ্ফার নামের একটা দরজা আছে তোমার নাকি রহমান নামের একটা দরওয়াজা আছে রে আল্লাহ আমার জীবনে এমন কোনো গুণা নাই যে গুণা আমি করি না রে আল্লাহ আমার হাতের দিয়ে তাকায় দেখি গুনার কারণে আমার হাতগুলো না হয়ে গেছে আমার জবানের দিয়ে তাকায় দেখি গুনার কারণে আমার জবানটা নাপা